প্রবাসীর কষ্ট শুধু প্রবাসীরাই বোঝে, প্রবাসীর কষ্ট কেউই বোঝে না। আমরা যারা দেশে থাকি আমরা ভাবি যে যারা বাইরে যায় তারা অনেক ভালো থাকে, তারা অনেক সুখে থাকে, তাদের কোনো কষ্ট হয় না, তারা অনেক আরামায়েশে থাকে। কিন্তু এটা আমাদের সম্পূর্ণ ভুল ধারণা। যারা প্রবাসী থাকে তাদের থেকে কষ্টের জীবন আর কেউই উপভোগ করে না। নিজের পরিবার, নিজের ছেলে সন্তান, নিজের ওয়াইফকে ছাড়া দূরে থাকতে কতটা কষ্ট হয় এটা একমাত্র প্রবাসীরাই বোঝে। প্রবাসী ছাড়া এই কষ্ট কেউই বোঝে না। কেননা যারা দেশের মধ্যে থাকে তারা অন্তত মাসে একবার হলেও ছেলে সন্তানের কাছে গিয়ে সময় কাটায়, বাবা মাকে নিয়ে থাকে, পরিবার নিয়ে থাকে একটা সময় হলেও। কিন্তু যে প্রবাসে যায় সে নর্মালি পাঁচ বছরের আগে দেশেই ফিরতে পারে না। সো তার থেকে হতবাক আর কেউ নাই। অন্যদিকে যারা সৌদি আরব যায় তারা মরুভূমির ভিতরে খাটতে খাটতে নিজের সাদা চামড়াকে কালো চামড়া করতে পরিণত করে বাসায় ফেরে। পাঁচটা বছর বাবা মাকে দেখে না। অনেকের বাবা মা দেশে থাকতেই মারা যায়, অথচ বেচারা হতভাগা ছেলেটা প্রবাসে থেকে তার মা তার বাবা মারা গেলেও তাদের মুখটা দেখতে পায় না। যারা প্রবাসে থাকে তাদের ভাই বোন, ছেলে সন্তান, এদের দাবির কোনো শেষ নাই। কিন্তু তারা বুঝে না যে তার বাবা বা তার ভাই বা তার ছেলেটা কতটা কষ্ট করে টাকা উপার্জন করতেছে, কতটা কষ্ট করতেছে, এই জিনিসটা তারা বুঝে না। তারা এটা দেখে না যে সে তিন বেলা খালো কিনা, সে কি করলো না করলো, এটা দেখে না। তাদের দাবিটা পূরণ করতেই হয়। আর প্রবাসে যে থাকে সেও অগত্যা, ফ্যামিলি বলে দিছে, দিতে তো হবেই। এছাড়াও যে পাঁচটা লাখ টাকা সে ধার করে আসে বা ছয় লাখ টাকা ধার করে যে প্রবাসে আসে, ওই ছয় সাত লাখ টাকা শোধ করতেও তার মিনিমাম পাঁচটা বছর লাগে। চার পাঁচ লাখ টাকা ধার করে প্রবাসে যাওয়া, সেখানে গিয়ে নিজের রিজিকের ব্যবস্থা করা, বাবা মার ভরণ পোষণ দেওয়া, সেই টাকাগুলো সুদে আসলে শোধ করা, নিজের ফ্যামিলিকে দেওয়া, ছোট ভাইয়ের আবদার, বোনের আবদার, ছেলে মেয়ের আবদার, বউয়ের আবদার, এইগুলো দিতে দিতে না সে নিজে দিনে একবেলা খাইতেও পারে না, ওভার টাইম করে, অজস্র কষ্ট করে নিজের পরিবারকে সুখে রাখার জন্য। অথচ সেই প্রবাসী একটা সময় সবার চোখে খারাপ হয়ে যায়। কখন খারাপ হয়ে যায়? যখন কাউকে কিছু দিতে পারে না, তখন ওই প্রবাসী সবার কাছে খারাপ হয়ে যায়। যখন দেশে ফিরে বোনের জন্য সোনার চেন, ফোন আনো, ভাগ্নের জন্য আনো, চাচার জন্য আনো, বাবার জন্য আনো, মামার জন্য আনো, খালার জন্য আনো, এইগুলো আনতে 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 তার কাছে এই টাকা পয়সা থাকে না। শেষমেশ দেশে এসে যখন তার টাকা পয়সা শেষ হয়ে যায়, সে যখন সবার কাছে হাত পাতে যে আমাকে টাকা দাও, আমি বাইরে আবার চলে যাব, তখন সবাই মুখ ফেরায় নেয় যে আমার জন্য কিছু করিনি, আমার জন্য এই আনছে, হ্যান আনছে, ত্যান আনছে। আসলে প্রবাসীর কষ্ট কেউ বুঝেই না ভাই। আমরা যারা দেশে থাকি না, আমরা ভাবি কি প্রবাসী যে অনেক কষ্ট করব, অনেক পরিশ্রম করব, নিজেকে প্রতিষ্ঠিত করব, বাড়ি করব, গাড়ি করব। আসলে এটা আমাদের ভুল চিন্তা ভাবনা ভাই। প্রবাসে গেলে না ওই দিনাদায় শোধ করতে করতে, এর ওর শখ পূরণ করতে করতে নিজের শখও পূরণ করা হয় না, বাড়ি গাড়িও তৈরি করা হয় না, কিচ্ছুই হয় না। আর যখন বাড়ি গাড়ি তৈরি করতে যায় তখন সবার চোখে খারাপ হয়ে যায় যে ও আমাদের দিতে পারে না, এই করতে পারে না, ওই করতে পারে না, ওর সাথে কোনো কথাই বলবো না। এই জন্য ভাই প্রবাসী জীবনটা আসলে অনেক কষ্টের। যারা প্রবাসে থাকেন তাদের প্রতি আমার অনেক ভালোবাসা রইল, অনেক দোয়া রইল। আপনারা আসলে আপনাদের ঋণ আসলে কখনো শোধ করার মতো না, কেননা আপনারাই একমাত্র রেমিটেন্স যোদ্ধা। আপনাদের জন্য বাংলাদেশে আয়ের উৎস অনেক বাড়ে, বাংলাদেশে আয়কর বাড়ে, তো আপনাদের ঋণ কখনো শোধ হবার নয়। তো প্রবাসে যারা থাকেন তারা সাবধানে থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, নিজেদের শরীরের প্রতি খেয়াল রাখবেন, আগে নিজে বাঁচবেন, আগে নিজে ভালো মন্দ খাবেন, তারপর ফ্যামিলির চিন্তা করবেন, তারপর পরিবারের চিন্তা করবেন, তাহলে নিজে ভালো থাকতে পারবেন। নিজেই যদি সুস্থ না থাকতে পারেন তাহলে পরিবারকে কি দিবেন আর পরিবারকে কি খাওয়াবেন? সো সবার প্রতি ভালোবাসা রইল। আর আপনাদের বাবা মা বা ভাই যেই প্রবাসে থাক না কেন তাকে আপনারা সম্মান করবে করবেন, রেসপেক্ট করবেন, কেননা সে আপনাদের জন্যই কষ্ট করে।